নমস্কার বন্ধুরা, হিন্দু থাকলেই বিপদ, সবাইকে মুসলমান হয়ে উঠতে হবে। শুনুন pinakkibolche। Swami Vivekananda বলেছিলেন, সগর্বে বলো আমি হিন্দু। কিন্তু এই দুই বাংলা, আমরা এখনো দুই বাংলাই বলি, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের হিন্দুরা এই কথাটা না বলতে লজ্জা পান। বলেন, কখনো সখনো বলেন, এবং যখন বলেন তখন মনে করতে হবে তারা নিশ্চিত বিপদে পড়েছে। বিপদে না পড়লে কেউ নিজেদের হিন্দু বলে যে গর্ববোধ করা, যে আত্মাভিমান, সেটা জাগ্রত হয় না। আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, তাতেই হিন্দুত্ব নিয়ে, হিন্দুদের নিয়ে কথা বলা দরকার। আমি মনে করি না এখনো যে বাংলাদেশের যে পরিস্থিতি তার প্রভাব এ রাজ্যে প্রচুর পরিমাণে পড়বে, কিন্তু bjp নেতারা সেটা বলছেন। dilipghosh প্রথম থেকেই বলছেন পশ্চিমবঙ্গ একদিন পশ্চিম বাংলাদেশ হয়ে উঠবে। sukantamajumder বলছেন ইতিমধ্যেই বেশ কিছু জেলায় হিন্দুরা সংখ্যালঘু হচ্ছে, তার ফলে মুশকিল হয়ে উঠছে। suvenduadhikari রাজ্যের বিরোধী দলনেতা, তিনিও বারবার বলছেন সনাতনীদের খুব বিপদ ওই দেশের মতো এই রাজ্যে। আমি আমি কখনো বলছি না যেরকম হবে, সত্যি আমার জানা নেই। তবে একটা কথা আমি মনে প্রাণে বিশ্বাস করি, সেটাই আজকে আপনাদের বলছি। হিন্দুদের যদি বাঁচতে হয় তবে হিন্দু থেকেই মুসলমান হয়ে উঠতে হবে। ব্যাপারটা কিরকম অদ্ভুত শুনতে লাগছে না? হিন্দু থাকবো অথচ মুসলমান হয়ে উঠবো, কিন্তু সেটা কেমন করে, সেটাই হচ্ছে আসল প্রশ্ন। আর কি হবে সেটা হলে, সেটাই হচ্ছে উত্তর। হ্যাঁ, আজ সময় হয়েছে মুসলমান হয়ে ওঠার, না তার জন্য কাউকে ধর্ম বদলাতে হবে না, শুধু মুসলমানদের মতো করেই হিন্দু হয়ে উঠতে হবে। একই কথা আমি বারবার বলছি কেন জানেন? তিন দশক সাংবাদিকতা করেছি, মানে বিভিন্ন প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যমে কাজ করেছি। আর তখনই পশ্চিমবঙ্গে কোনো নির্বাচন এলে আমরা কি লিখি সাংবাদিকরা? রাজ্যের তিরিশ শতাংশ মুসলিম ভোট তৃণমূলের, কিন্তু বাকি সত্তর শতাংশ আমরা বলি না, আমরা বলি না সত্তর শতাংশ হিন্দু ভোট। আমরা তখন কি বলি? এই অংশ মতুয়া, ওই অংশ রাজবংশী, তুমি কুর্মী, তুমি বাগদি, তুমি ছোট জাত, তুমি ব্রাহ্মণ, তুমি ক্ষত্রিয়, অনেক ভাগ করি আমরা। বামপন্থী বুদ্ধিজীবীরা এই ভাগটা শিখিয়ে দিয়ে গিয়েছিল, এখনো এই মস্তিষ্কে সেটা রয়ে গেছে হিন্দুদের মধ্যেও, আর হিন্দুদের নিয়ে কিছু লেখার সময়, বলার সময়। এই জায়গাটা থেকেই আমার বক্তব্য, হিন্দু থেকেও মুসলমান হয়ে উঠতে হবেই। শুধু কি এইটুকু ভাগ নাকি? আমরা মতুয়াদের মধ্যে আবার ভাগ করি, বড় শরিকের মতুয়া না মেজ শরিকের মতুয়া না ছোট শরিক। রাজবংশীদের মধ্যে ভাগ করি, তুমি মহারাজপন্থী রাজবংশী নাকি মহারাজ বিরোধী রাজবংশী।
এই যে এত ভাগ, এই এত ভাগের বলে হিন্দুরা কোনো পক্ষের নয়। হিন্দুরা কারো কাছেই দুধেল গাই নয়। যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল তখন সিপিএম এবং তাদের শরিক দল, এখন শাসক তৃণমূল, বিরোধী প্রধান বিরোধী দল bjp, তারা ইচ্ছা মতো হিন্দুদের নানা ভাগে ভাগ করে করে ভাগ করে করে ব্যবহার করে, তাদেরকে নিয়ে ভোটের অঙ্ক। কিন্তু কখনো হিন্দু মানে একটা বড় ভোট ব্যাংক এটা কখনো ভাবে না। কারণ হিন্দুদের ভোট হারানোর ভয়টাই নেই কারো কাছে। আর যেখানে ভয় নেই সেখানে রাজনীতিতে অন্ততপক্ষে সম্ভ্রম থাকে না, সম্মান থাকে না। হিন্দুদের তাই ভোটার হিসেবে সেভাবে কোনো সম্মান নেই। আপনাদের একটা উদাহরণ দিতে পারি। এই যে এই যে ভোট ব্যাংক হয়ে ওঠা, দুধেল গাই হয়ে ওঠা, এটাই মুসলমানরা পেরেছেন। একটা উদাহরণ দেব, সাগরদিঘি উপনির্বাচন। সাধারণভাবে একটা রীতি আছে, উপনির্বাচনে শাসক দল জয়ী হয় এবং সাগরদিঘি খুব ভালো আসন, কিন্তু সেখানকার মুসলমান জনগোষ্ঠী ঠিক করলেন আমরা শাসককে বুঝিয়ে দেব যে উপনির্বাচন মানেই তুমি জিতবে তা নয়, আমরাই ঠিক করব কে জিতবে কে হারবে। সাগরদিঘি বুঝিয়ে দিয়েছিল, ধরাশায়ী হয়েছিল শাসক দল। বাম এবং কংগ্রেসের জোটবদ্ধ যে প্রচেষ্টা ছিল, তার যে প্রার্থী তিনি জিতেছেন। এরপরে বায়রন বিশ্বাস ভোটারদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন, সেটা অন্য প্রশ্ন। কিন্তু সাগরদিঘি বুঝিয়ে দিয়েছিল যে আমরা যা চাই তাই করতে পারি, আমরা শাসককে বুঝিয়ে দিতে পারি। এবং আপনারা দেখবেন এরপরে শাসকের যে আচরণ, সে আচরণে অনেক বদল এসেছিল। কিন্তু হিন্দুরা কখনো কোনোদিনও এটা করতে পারেনি। উদ্বাস্তু হিন্দুদের ব্যবহার করেছে সিপিএম, এদেশীয় যারা অনেক আগে থাকতেই পশ্চিমবঙ্গে থাকতেন, মানে ঘটি ভোটার, তাদেরকে ব্যবহার করেছে কংগ্রেস। এরপরে তৃণমূল কংগ্রেস, এখন চেষ্টা করছে bjp. কিন্তু হিন্দুর কোনো রাজনৈতিক অভিভাবক তৈরি হয়নি। আমি বলছি না যে হিন্দুরা এই দলকে সমর্থন দিন বা ওই দলকে সমর্থন দেবেন না, আমি খালি বলছি একটাই কথা, হিন্দুরা যতদিন পর্যন্ত না দুধেল গাই হয়ে উঠতে পারছে, ভোট ব্যাংক হয়ে উঠতে পারছে, ততদিন ততদিন চট্টগ্রাম থেকে মেটিয়াবুরুজ, পার্ক সার্কাস থেকে ময়মনসিংহ, সর্বত্র এক পরিস্থিতি থাকবে। পরিস্থিতি কোনো দিনও বদল হবে না। pinakkibolche, ভালো লাগলে বন্ধুদের শেয়ার করুন, আর খারাপ লাগলে শত্রুদের, কিন্তু কমেন্ট করুন আমাকে, মনের কথা লিখুন, ন্যাকামো ছাড়া মনের কথা।